Good morning everyone. এখন না নেদারহাটের হোটেলে রয়েছি। তো এখান থেকে আমরা এখন চেক আউট করছি, রাঁচির জন্য বেরোচ্ছি। তো আজকে আমরা Patratu Valley হয়ে রাঁচিতে যাব। তো টোটালটাই আপনাদের সাথে শেয়ার করব। আর যা যা রাস্তা মানে রাঁচিতে যা যা সাইট সিন বাকি আছে সেগুলো আমরা আজকে কভার করব। তো চলুন, ব্রেকফাস্ট হয়ে গেছে, এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। তো এবারে বেরাবো, অনেকটাই লেট হয়ে গেল, সাড়ে নটা অলরেডি বেজে গেছে আর কি। তো আরেকটু আগে বেরোলে ভালো হতো। নেদারহাটে কিন্তু বেশ ভালোই ঠান্ডা আছে, তো রাঁচিতে অতটা ঠান্ডা ছিল না, এখানে কিন্তু ঠান্ডা রয়েছে। আর এই যে হোটেলটাতে আছি এখান থেকে নেদারহাটের রাস্তাটা দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে। আমি একবার দেখাচ্ছি। এই যে পাহাড় রয়েছে চারদিকটা, এদিকটা পাহাড় আর এই যে রাস্তা দেখা যাচ্ছে। এই হোটেলটা আর কি নতুন, এমনি রুমগুলো ভালো, ইন্টেরিয়ারও ভালো, বাট এখানকার সার্ভিস খুবই মানে বলতে গেলে খুবই খারাপ। মানে এতবার করে সব কিছু বলে বলে করাতে হচ্ছে। আর এমনি রুমের ইন্টেরিয়ার খুবই ভালো। ফোর বেডরুম যেটা সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা যেটা রুমটা আছে সেই রুমটা হচ্ছে অনেকটা এরকম, যে ব্যালকনি রয়েছে, আর এই হচ্ছে রুম। রুমটা এমনি মোটামুটি ভালোই বড় আছে, কিন্তু এখানকার সার্ভিস খুবই আর কি স্লো। তো এখানকার ওয়াশরুমটাও দেখাই একবার। এই হচ্ছে ওয়াশরুম, ঠিক আছে। তো এখান থেকে আমরা এক্ষুনি বেরাবো, পুরোপুরি রেডি হয়ে গেছি। তো চলুন গাড়ি দুটো আবার কথা হচ্ছে।
ওখান থেকে আর রাঁচি পাত্রাটু এখান থেকে।
তো গাড়িতে আমরা উঠে পড়েছি। এই নেদারহাট থেকে আমরা এখন রওনা দিলাম। আমরা Patratu Valley হয়ে রাঁচিতে যাব। তো এখান থেকে Patratu Valley যেতে একটুখানি সময় লাগবে। তো এখনও আমরা Patratu Valley পৌঁছাইনি, এখনও প্রায় ফিফটি কিলোমিটার মতো দেখাচ্ছে। তো মাঝে আমরা একটা জায়গায় নেমেছি পেট্রোল পাম্পের এখানে। তো ফাইনালি আমরা পাত্রাতু ভ্যালিতে পৌঁছে গেছি। আর Patratu Valley থেকে ভিউটা কিন্তু অসাধারণ। তো রাঁচিতে আসলে আপনারা কিন্তু অবশ্যই পত্রাতু ভ্যালিটা ঘুরতে আসবেন। মেন হচ্ছে এখানকার স্পট, এখান থেকে রাস্তাটা দেখতে ভালো লাগছে, মানে হিল স্টেশন, রাঁচির হচ্ছে হিল স্টেশন হচ্ছে Patratu Valley. তো এখানে ভিউ পয়েন্ট, তো এখান থেকে কিন্তু দেখতেও কিন্তু দারুণ লাগছে। তো আপনাদের একটুখানি এইভাবে দেখাচ্ছি। তো এখানে মেনলি ভিউটা দেখার জন্যই লোকে আসে। তো দেখুন কত সুন্দর রাস্তাটা, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগছিল।
হচ্ছে
Patratu Valley, এই খুব সুন্দর ভিউ পয়েন্টটা,
ডাল লেক।
লাচি লেক। আমরা এখন পত্রাতু লেকে চলে এসেছি, Patratu Valley থেকে। তো আমি লেকটা দেখাচ্ছি। তো এখানে একটা মেলা মতো হচ্ছে আর কি, পত্রাতু লেক। এখানে বোটিং এর ব্যবস্থা রয়েছে।
এই ওপর থেকে আমরা নেমে এলাম। কে বলবে পায়ে ব্যথা মার?
কে বলবে দেখ ভিডিও কর এটা।
মার পা ব্যথা, তবু সে আগে আগে, আমার আগে আগে নেমে গেছে, আমাদের আগে যাওয়ার আগে মা নেমে গেছে।
এই মানুষকে দেখে ঘোড়ার উৎসাহ আরো বেড়ে যায়।
আর এটা হলো পাত্রাতু লেক, তো এখানে বোটিংয়ের ব্যবস্থাও রয়েছে। তো যাই হোক, আমরা এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করব, তারপর আমরা রাঁচির যে হোটেলে আমরা আগে ছিলাম সেই হোটেলেই আমরা বুকিং করেছি, তো সেখানে যাবো। এখান থেকে রাঁচিতে যেতে একটু সময় লাগবে।
লাগবে।
আমরা এখন রাঁচিতে পৌঁছে গেছি। রাঁচির যে আগের বার যে হোটেলটাতে ছিলাম সেই হোটেলেই উঠলাম। এখন বাজে সাড়ে পাঁচটা। তো সারাদিন ঘুরে টুরে আমরা এখন এসে হোটেলে পৌঁছালাম। তো আগে থেকে বুক করা ছিল এই হোটেলটা, আমরা বলে গেছিলাম। তো কালকে আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি, কালকে আমরা শতাব্দীতে যাচ্ছি। তো আপনাদের সাথে পুরো জার্নিটা শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা করে দে।
টাটা।